হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকালটা এইভাবেই স্টার্ট করলাম। তো সকালবেলা বাবা দেখো বিল থেকে কত মাছ এনেছে, প্রায় 1 কেজির বেশি মাছ এইখানে আছে। তো সেই মাছগুলো বাবা বিল থেকে ধরে এনেছে। আর বিলে জল হয়েছে প্রচুর পরিমাণে, আর মাছ দেখে তো মনের মধ্যে খুশি লাগছে। একটু যদি জলে নামতে পারতাম হয়তো আমিও যেতাম মাছ ধরতে, কিন্তু আমি জলে নামতে পারি না। আমার জলে ভীষণ পরিমাণে ভয়, আমি জল দেখলেই আমার গা হাত পা থরকম্প কাঁপে। আমি জলকে ভীষণ ভয় পাই, কারণ কি বলতো, আমি তো সাঁতারই জানি না। জলের মধ্যে আমার নামতে ভীষণ ইচ্ছা করে, কিন্তু আমার ভয়ও লাগে সেরকম। তারপরে দেখো দেখতেই পাচ্ছ এখানে আমার ছেলে বই পড়ছে, আর আমি এখানে ভাত বসিয়েছি। তারপরে মা আবার সেই মাছ কাটছে, আর মাছগুলো আমিও কাটছিলাম। ওইখানে বটি রেখে আমি এসেছি ভাত নামাতে, কারণ কি বলতো আমার ছেলের তো আজকে এক্সাম, তাই তাড়াতাড়ি করে ভাত বসিয়েছি। ভাতটা নামিয়ে আবার মাছ কেটে টেটে স্নান করে আবার চলে এসেছি। দেখো স্কুলে যাচ্ছি আমরা এখন ছেলেকে নিয়ে, কারণ ছেলের না গায়ে একটু জ্বর জ্বর ঠান্ডা লেগেছে। তাই ভাবলাম যে আজকে প্রথম দিন এক্সাম, তাই আমিই যাই ওর সঙ্গে, ওকে একটু দিয়ে আসি, ওর কাছে থাকলে ওরও একটু ভালো লাগবে। তাই আমি ওকে নিয়ে যাচ্ছিলাম এক্সাম দিতে। তারপরে দেখো এইখানে না বৃষ্টি বৃষ্টি হয়ে আর কি জলের অবস্থা, চারিদিকে শুধু জল, যেদিকে তাকাবে সেই দিকে শুধু জল আর জল, মানে কি বলবো এত অবস্থা খারাপ বৃষ্টিতে। তারপরে দেখো এখানে আমরা হচ্ছে হাই রোডে উঠে গেছি, এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর রোড। তো বিষ্ণুপুরের বাজারের দিকেই আমরা এখন যাচ্ছি, কারণ স্কুলটা তো বাজারের মধ্যেই, তো আমরা এখন সেইখানেই যাচ্ছি তো ছেলেকে নিয়ে। আর আমাদের সঙ্গে আছে হচ্ছে অর্ঘ্য, ও যাচ্ছে। আর বিকেলবেলা দেখো আমার ছেলের মাথায় ঢুকেছে যে ওকে খেতে দেওয়া হয়নি, তাই এখন হচ্ছে মাছটাকে খেতে দিচ্ছে। কি বলো তো, এইটা নিয়ে দুদিন ধরে খেলা চলছে, তো বেশ ভালোই মজাই আছে। তাই আমাকে একটু ময়দা এনে দিয়েছে, বললো যে মা একটু খাবারটা দিয়ে দাও। তাই আমি এইখানে এখন মাছকে খাবারটা দিয়ে দিচ্ছি, জানি না ও খাবে কি না। এখন আমার ছেলের একটাই টেনশন, ও সারাদিন কিছু খায়নি, না খেয়ে বসে আছে, হ্যাঁ তাই জন্য ওকে এখন খাবার দিতে হবে। তো জানি না ওর মাথায় কি এখন মানে বেরিয়েছে যে মাছ পুষবে ও।
স্কুল থেকে বাড়ি চলে এসেছি, অনেক সময় হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। আর বাড়িতে এসেছি 1:30টার সময়। এসে ছেলে ওর মাছটাকে নিয়ে বসে পড়েছে। এই দেখো আমার ছেলে মাছ দেখালাম যে ময়দা মেখে দিয়েছে, আর এখন দেখো ঘাস নিয়ে এসেছে তুলে, কারণ মাছটা খাচ্ছে না, ওর মন খারাপ হয়ে গেছে যে ওর মাছটা কিছুই খাচ্ছে না, তার জন্য ওই যে এখন ঘাস তুলে নিয়ে এসেছে বাইরে থেকে। এখন ওই যে ঘাস দিয়ে দিল।
থাক দেখি ও খাবে পরে। দেখো জলের মধ্যে ঘাস দিয়ে দিয়েছে ওর মাছটাকে খাওয়ানোর জন্য। ওর মন খারাপ হয়ে গেছে। তখন তোকে বলছি বাবা বই নিয়ে বসো, বই নিয়ে বসো, কিন্তু ও বই নিয়ে বসতেই যাচ্ছে না, যে ওর মাছ নাকি কিছু খাচ্ছে না তার জন্য। তো দুপুরবেলা কটা ভাতও দিয়েছিলাম, এবার না খেলে কি করবো বলো? না থাক, ওইটা থাক ওইখানে রেখে দাও, এটা রেখে দাও, খাটের নিচে রেখে দাও বাবা। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। ওর মন খারাপ হয়ে গেছে, ওর মাছ কিছুই খাচ্ছে না, খাওয়া দাওয়া করছে না, ও খাচ্ছে, ওর কষ্ট হচ্ছে না খেয়ে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
তারপরে দেখো এখানে আমরা মুড়ি, মিষ্টি, গজা এইসব খাচ্ছিলাম, কারণ মা পাশের বাড়িতে একটু অনুষ্ঠান হয়েছিল সেইখানে গেছিলো, তাই সেখান থেকে প্রসাদ নিয়ে এসছে। আর চলো গাইজ, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।